আমাদের সমাজে আমার আপনার চারিপাশে ঘুরে বেড়ানো কিছু বাবু মশাই আছে, যারা সবই জানে। এক কথায় এদেরকে বলা হয় সবজান্তা বাবু মশাই। পৃথিবীতে এমন কোনো সাবজেক্ট নেই যে এইসব ব্যক্তিরা সেই বিষয়ে জানে না। আপনি যদি তার তাকে কোনো কথা বলতে যান, কোনো বিষয়ে কথা বলতে যান, তাহলে আমাকে সে আপনাকে সে তর্কে হারিয়ে দেবে, তর্কে জড়িয়ে দেবে এবং তর্কে হারিয়ে দেবে। আপনাকে প্রমাণ করিয়ে দেবে যে আপনি ভুল, সেই ঠিক। সে প্রমাণ করে দেবে যে দিঘির ওই দিকে জলটা উঁচু এবং এদিকে জলটা নিচু। চলুন আজকে এই ধরনের কিছু বাবু মশাইদের উদ্দেশ্যে একটা গল্পের বিবৃতি দেওয়া যাক। একটা কচ্ছপ নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। সে মনে করে পৃথিবীর সব থেকে বুদ্ধিমান প্রাণী সে একাই। পৃথিবীতে এমন কোনো বিষয় নেই যার বিষয়ে তার কোনো অভিজ্ঞতা নেই। সে সবার থেকে নিজেকে একটু আলাদা করে রাখে, সবার থেকে নিজেকে সরিয়ে রাখে। সে সবার সাথে তর্ক করতে চায়, সবাইকে হারিয়ে দিতে চায়। সে নিজেকে এতটাই বড় বুদ্ধিমান প্রাণী ভেবে নিল, সে ঠিক করলো যে সবার সাথে আমার আর থাকাটা ঠিক না। সে একটা বটবৃক্ষ দেখলো এবং তার সমস্ত বুদ্ধি একটা কলসির মধ্যে ভরে ফেললো। সেই কলসিটাকে গলায় বেঁধে নিয়ে সেই বটবৃক্ষে উঠতে লাগলো, কিন্তু সামনে কলসিটা থাকার কারণে সে কিছুতেই গাছটায় উঠতে পারছে না। সে এটা বুঝতে পারছে না যে সামনে কলসিটার কারণে সে গাছটায় উঠতে পারছে না। বারবার উঠার চেষ্টা করে, বারবার হড়কে নিচে নেমে আসে। পাশ দিয়ে এক সাধু যাচ্ছিলেন। সাধু তখন তাকে বললেন, মহাশয়, আপনার একটা জায়গায় ভুল হচ্ছে। কচ্ছপ তো তার বুদ্ধির ভারে সে খুব অহংকারী, সে কোনো কথাই শুনলো না, সে বারে বারে চেষ্টা করলো। কিন্তু সাধু মহাশয় আবার তাকে বললেন, মহাশয়, আপনার একটা জায়গায় ভুল হচ্ছে, আপনি ওই কলসিটা পিছনে করে নিন, নিলে দেখবেন আপনি সহজেই উপরেও উঠতে পারছেন। তখন কচ্ছপের ঘুম ভাঙলো যে ঠিকই তো, কলসিটা যদি আমি পিছনে করে নিই তাহলে তো আমি সহজেই উঠতে পারবো। তখন সে বুঝতে পারলো যে পৃথিবীর সমস্ত বুদ্ধি আমার কাছে নেই, আমি এখনো সমস্ত বুদ্ধি জোগাড় করতে পারিনি, সমস্ত বুদ্ধির অধিকারী আমি হতে পারিনি। তারপর থেকে সে কচ্ছপটি আবার সবার সাথে ভালোভাবে মেলামেশা শুরু করতে লাগলো। সে আবার বুদ্ধি জোগাড় করতে লাগলো, শিক্ষা নিতে শুরু করলো। তার চৈতন্য হলো যে তার এখনো সঠিক জ্ঞান হয়নি, তার জ্ঞান হতে এখনো অনেক বাকি। আমাদেরও বোঝা উচিত যে আমরা সমস্ত জ্ঞানের অধিকারী হতে পারিনি। তাই সেই সব বাবু মশাইদেরও বোঝা উচিত যে এত বড় একটা সৌরজগৎ, তার মধ্যে একটা পৃথিবীর মধ্যে আমরা একটা ছোট্ট মনুষ্য প্রাণী, আমাদের পক্ষে আর কতটা বুদ্ধি জোগাড় করা সম্ভব, কতটা বুদ্ধির অধিকারী হওয়া সম্ভব। আপনার আশেপাশেও আছে নাকি এইরকম সবজান্তা বাবু মশাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।